সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য ধন্যবাদ। Jisur alo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের বাক্য যিশাইয় 38 অধ্যায়। তৎকালে হিষ্কিয়ের সাংঘাতিক পীড়া হইয়াছিল, আর আমোসের পুত্র যিশাইয় ভাববাদী তাহার নিকটে আসিয়া কহিলেন, সদাপ্রভু এই কথা কহেন, তুমি আপন বাটির ব্যবস্থা করিয়া রাখো, কেননা তোমার মৃত্যু হইবে, তুমি বাঁচিবে না। তখন হিষ্কিয় ভীতির দিকে মুখ ফিরাইয়া সদাপ্রভুর কাছে প্রার্থনা করিয়া কহিলেন, হে সদাপ্রভু, বিনয় করি, তুমি এখন স্মরণ করো, আমি তোমার সাক্ষাতে সত্যে ও একাগ্র চিত্তে চলিয়াছি এবং তোমার দৃষ্টিতে যাহা ভালো তাহাই করিয়াছি। তো হিষ্কিয়ের পীড়া হইয়াছিল, আর সেই যিশাইয় ভাববাদীর নিকটে এসে সদাপ্রভু কহিলেন, তুমি তোমার বাটির ব্যবস্থা করিয়া রাখো, কেননা তোমার মৃত্যু হবে, তুমি বাঁচবে না। তখন হিষ্কিয় যখন এই বাক্যটি শুনল যে তুমি আর বাঁচবে না, তখন হিষ্কিয় কি তার ভীতির দিকে মুখ ফিরিয়ে সদাপ্রভুর কাছে, সেই ঈশ্বরের কাছে কি বিনতি করলেন, সেই ঈশ্বরের কাছে প্রার্থনা করলেন যে হে সদাপ্রভু, বিনয় করি, যে হে সদাপ্রভু, তোমার কাছে বিনয় করি, তুমি আমাকে স্মরণ করো, আমি তোমার সাক্ষাতে সত্যে চলেছি এবং তোমার দৃষ্টিতে যেটা ভালো আমি সেটাই করেছি। তখন হিষ্কিয় কি অতিশয় রোদন করলেন। তখন যিশাইয়ের নিকটে সদাপ্রভুর এই বাক্য উপস্থিত হলো। বলে তখন কি সেই যিশাইয়ের নিকটে সদাপ্রভুর বাক্য উপস্থিত হলো যে যাও, তুমি হিষ্কিয়কে বলো, তোমার পিতৃপুরুষ দায়ূদের ঈশ্বর, বলছে তোমার পিতৃপুরুষ দায়ূদের ঈশ্বর সদাপ্রভু এই কথা কহেন, আমি তোমার প্রার্থনা শুনেছি, আমি তোমার নেত্র জলও দেখেছি। দেখো, আমি তোমার আয়ু 15 বৎসর বৃদ্ধি করব এবং অসুরের রাজার হস্ত হইতে তোমাকে ও এই নগরকে উদ্ধার করব। বলছে আমি এই নগরের কি ঢাল হইব। সদাপ্রভু যে কথা বলিয়াছেন তাহা যে সফল করিবেন, তাহার এই চিহ্ন সদাপ্রভু হইতে আপনাকে দেয়া যাইবে। বলছে কি সেই চিহ্ন সদাপ্রভুর কাছে চেয়েছিলেন। আহসের সোপানে ছায়া সূর্যের সহিত ধাপগুলিতে যত ধাপ নামিয়া গিয়াছে, আমি তাহার 10 ধাপ পিছে ফিরাইয়া দেব। পরে সূর্য যত ধাপ নামিয়া গিয়াছিল তাহার 10 ধাপ ফিরাইয়া গেল। যিহুদার রাজা হিষ্কিয়ের লিপি, তিনি পীড়িত হইয়া যখন পীড়া হইতে আরোগ্য লাভ করেন তখনকার লেখা। এই লেখাটা কি যখন হিষ্কিয়ের পীড়া হয়েছিল, পীড়া থেকে যখন হিষ্কিয় সুস্থ হয়েছিল, সেই তখন কি সে লিখেছিল।
তো ঈশ্বরের বাক্য এতটাই। সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো প্রভু যিশুর বাক্যে ঈশ্বর আশীর্বাদ করুক। তো তোমরা যারা ভিডিওগুলি দেখছো, তোমরা প্লিজ কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায় আপলোড করার সঙ্গে সঙ্গেই। তো তোমরা লাইক করো, ভিডিওতে তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাও, অন্যকে শেয়ার করো, সুসমাচার প্রচার করো। তো সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord, amen.